ও দশটা দশ পনেরো হবে। ওর ছোটো কাকা নিয়ে যাচ্ছিলো দাপিয়ে দাপিয়ে, তখন রিক্সার জন্য গেছিলাম, পাইনি। একদম বাইকওয়ালাকে ধরে নিয়ে গেছিলাম। ও পেট থেকে মুখ থেকে জল বেরাচ্ছিলো অনেকক্ষণ হয়েছে। তারপরে কলাভবন হসপিটাল বলছে এক্সপায়ার করেছে।
তারপরে কোথায় নিয়ে যাওয়া হলো বাচ্চা?
তারপরে শিশু হাসপাতাল নিয়ে যাওয়া হলো। ওর বাবা মা কাকা ওরা গিয়েছেন, আমি আর যেতে পারিনি।
কিভাবে ঘটনাটা ঘটলো?
কতটুকু শুনেছেন?
আমি শুনলাম পড়ে গেছে জলের ভিতরে।
ঘরের মধ্যে ছিল?
ঘরে তো পড়ে, ঘরের ভিতরে পড়ে যাবে তারপরে দেখতে হবে না। ওর কাকা নিয়ে দৌড়াচ্ছিলো, তখন আমরা বাইকে করে নিয়ে গেছি।
কিরকম বয়স হবে?
আমার মেয়ে ছোটো, পাঁচ ছ মাস, ছ সাত মাস বয়স।
ওই ওর কাকা বাচ্চাটাকে নিয়ে বেরোচ্ছে, তখন দেখলাম।
হুম।
তারপরে বললাম পিঠে চাপড়া, পিঠে চাপড়া চাপড়া, জল মল মুখ দিয়ে বেরোতেই আছে বাচ্চা।
কি হয়েছিল?
জলে পড়ে গেছিলো তো বাচ্চা নিচ দিয়ে।
মানে নিচ দিয়ে কোথ কীভাবে জলে পড়ে গেল?
খাটে মনে হয় শুয়েছিল বাচ্চা, আর মনে হয় ওদের তো এতটা হাঁটু অবধি জল পুরো, ওই জল একদম নিচ থেকে পড়ে গেছে, খাটের থেকেই জল নিচে পড়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। খাটের থেকে পড়ে গেছে।
আর জল পড়েছে মানেই তো বাচ্চার বাচ্চার কতটুকু যতই এই পাঁচ মাস, হ্যাঁ পাঁচ মাস, হ্যাঁ
কত মাস, কত বছরের? পাঁচ মাসের বাচ্চা। কন্যা সন্তান।
হ্যাঁ, কি
কন্যা সন্তান।
কন্যা সন্তান আর কি, বাচ্চার বাচ্চাটা কন্যা।
ওই কি নাম উম, যাদের বাড়িতে মারা গিয়েছে, ঘটনা ঘটেছে?
ওই ও হ্যাঁ, ওর বা দাদুর নাম হচ্ছে লক্ষণ ঘোড়ই,
দাদুর নাম লক্ষণ ঘোষ। আর যার বাচ্চা মারা গেছে তার নাম?
হচ্ছে বাপন, বাপন ঘোড়ই।
রয়েছে আপনাদের?
এক পনেরো দিন হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, পনেরো দিন হয়ে গেছে। খুব কষ্ট, ঘরে জল ঢুকে গেছে, খুব কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট। এই কষ্ট আর থাকা যাচ্ছে না। জলটাকে একটু পাস করার ব্যবস্থা করেন তাহলেই হবে, আর কিছু চাই না।
কাউন্সিলরকে জানিয়েছেন বিষয়?
উনি তো দেখছে, কি বলবো বলুন, উনি তো দেখছেই, কিছু বলার নেই। তার জলটা পাস করবে, উনিও ব্যবস্থা করছে, দেখি কি হয় এবার।